এবারে ঘটনাটা বানিয়াচং, হবিগঞ্জ ডিস্ট্রিক্টের একটা উপজেলা। বানিয়াচংয়ের ঘটনা নিয়ে কথা বলবো এখন। কিন্তু তার আগে শুরু করবো এমন একটা জায়গা থেকে, দেখে মনে হবে না যে এর সাথে বানিয়াচংয়ের কি সম্পর্ক। বিষয়টা আপনাদের খুব পরিচিত, খুব খুবই ক্লোজ আপনারা সবাই কম বেশি। কিন্তু আপনাদের সবাইকে, শ্রোতাদের সবাইকে এখন আমি নিয়ে যাব একটা জায়গায়, আপনাদের নিজেদেরকে সামনাসামনি মুখোমুখি করে দেবো একটা জায়গায়। এই যে আপনারা যাদেরকে মুক্তিযোদ্ধা বলে ইয়ে করেন, কান্দে তুলেন, সুনাম করেন, ফুল দিতে যান, এমনকি বীর প্রতীক, বীর বিক্রম এইসব উপাধি দিয়ে রাখছেন না। বীর বিক্রম মানে কি? বীর প্রতীক মানে কি? মানে যারা ওই যুদ্ধে সেভেন্টি ওয়ানের যুদ্ধে যারা খুব রিমার্কেবল ভূমিকা রাখছিল, তাদেরকে তো বীর প্রতীক, বীর উত্তম এগুলো দেওয়া হয়েছে। কিন্তু ঠিক উল্টা কথা বলি এখন একটা, মানে কি তারা নিশ্চয়ই পাকিস্তান আর্মি মারছিল, কি বলেন? তার রোলটা এমন ছিল যে পাকিস্তান আর্মি বড় রকমের একটা ধস ধস খেয়েছিল, তারা ধস নেমেছিল তাদের। যুদ্ধ তো যুদ্ধই, যুদ্ধের লড়াইয়ে যুদ্ধের ভিতরে থেকে আপনারা এই জায়গায় হেরে গেছিলেন, পাকিস্তানিরা হেরে গেছিল বলেই না বাংলাদেশ পক্ষের লাভ হয়েছিল বলেই তা বাংলাদেশিরা তাদেরকে পরবর্তীকালে, যুদ্ধ পরবর্তীকালে তাদের বীর প্রতীক, বীর উত্তম খেতাব দিয়েছে। মুক্তিযোদ্ধা বলে তাকে দেখে বিশেষ সুবিধা দিয়েছে হাসিনা, হাসিনার আমলে। তাহলে মূল কথাটা কি? মূল কথাটা হলো তারা অবশ্যই পাকিস্তানি গভর্নমেন্টের, সরকারের, কনস্টিটিউশনের, রাষ্ট্রের, পাকিস্তান, হোল পাকিস্তান, তার দিক থেকে দেখলে তাদের জন্য ক্ষতি করেছিল। এখন আসেন যে জায়গায় আপনাদের সবাইকে মুখোমুখি করে দেবো আমি। তাহলে যেহেতু পাকিস্তানের ক্ষতি করেছিলেন, কথা খেয়াল করেন, পাকিস্তানের দিক থেকে দেখেন, পাকিস্তানের রাষ্ট্রের আর্মি তার বিরুদ্ধে কাজ করেছিলেন, এটা তো রাষ্ট্রদ্রোহ। আপনি তো পাকিস্তান রাষ্ট্রবিরোধী কাজ করেছিলেন। তাহলে যে কোনো যুদ্ধ মানেই তো হলো আপনি কেউ না কেউ রাষ্ট্রবিরোধী কাজ করবে। পাকিস্তানের দিক থেকে দেখেন রাষ্ট্রবিরোধী কাজ করেছেন, রাষ্ট্রবিরোধী কাজের শাস্তি জানেন নিশ্চয়ই, ফাঁসি। যে কোনো দেশে, দুনিয়ার যতগুলো দেশ আছে, রাষ্ট্র আছে, যে কোনো রাষ্ট্রের রাষ্ট্রবিরোধী কাজ করলে আপনার শাস্তি হবে ফাঁসি, চোখ বন্ধ করে ধরে নিতে পারে। এরা বাংলাদেশ মুসলমানের দেশ বলে এরা করছে এরকম না জিনিসটা, সবাই। তাহলে যারাই বীর প্রতীক অ্যাকচুয়ালি তারা আবার পাকিস্তানের চোখ দিয়ে দেখলে পরে তারা সব রাষ্ট্রদ্রোহিতা, রাষ্ট্রদ্রোহী। আর্মির বিরুদ্ধে তারা সংগ্রাম করছে, সশস্ত্রভাবে অ্যাক্ট করছে।
ঠিক আছে? কিন্তু এই জিনিসটা যদি বাংলাদেশের দিক থেকে দেখেন, বাংলাদেশ নতুন করে কনস্টিটিউশন লিখে দিচ্ছে, এই কনস্টিটিউশনের জায়গা দেখলে তারা হিরো। কথা ক্লিয়ার? এবার একটা লিগ্যাল দিক বলে দিই। ধরেন ষোলোই ডিসেম্বর তো যুদ্ধ শেষ হয়েছে অফিসিয়ালি, অক্টোবরে, তখনকার দিনে মানে এখনকার হিসাবে হয়তো গুলশান দুই বারিধারার দিকে হবে। ঢাকার একজন ইয়ে ছিল, আমি নাম ভুলে গেছি, সরকার যেটা ছিল পাকিস্তানের গভর্নমেন্ট ছিল, সে গভর্নমেন্টের একটা গভর্নর বোধ হয়, তাকে বাসায় যেয়ে খুন করে আসছিল এক মুক্তিযোদ্ধা, এবং যে খুন করে আসছিল সে বীর প্রতীক পাইছে। এখন খেয়াল করেন, ষোলোই ডিসেম্বর থেকে মাস দুয়েক আগে কিংবা এক মাস আগে করেছে এটা, যেহেতু দুই মাস আগে, সুতরাং এটাকে যুদ্ধের অংশ হিসেবে দেখা হবে। এবং বাংলাদেশ কনস্টিটিউশনে লেখা আছে ওই সময় যে যাকে মারছে পাকিস্তানি বলে, এইগুলো নিয়ে কোনো প্রশ্ন তোলা যাবে না। অর্থাৎ এগুলো নিয়ে প্রশ্ন তুলতে গেলে কোন আইনে বিচার করবেন, কোন কনস্টিটিউশনের অধীনে, পাকিস্তানের না বাংলাদেশের? কথা বুঝেন ভালো করে। যেই কনস্টিটিউশন আন্ডারে করবেন সেই রকম দৃষ্টিভঙ্গি হবে, মানে সেই চোখে দেখবেন আপনি, সেই স্বার্থের দিক থেকে দেখবেন আপনি। বাংলাদেশের দিক থেকে দেখলে সেই বীর প্রতীক, পাকিস্তানের দিক থেকে দেখলে সে হত্যাকারী। ঠিক একই কারণে ষোলোই ডিসেম্বর বিকেলে এই কাদের সিদ্দিকী, কিছু বিহারি সম্ভবত, যার পাকিস্তানের পক্ষে ছিল, এরকম কিছু লোককে একদম রাস্তার উপরে, সম্ভবত পল্টনের আশেপাশে কোথাও বেয়নেট চার্জ করে মারছে। এটা ব্যাপক নেতি রিয়াকশন হয় এবং ষোলোই ডিসেম্বর মানে বুঝেন সারা ঢাকা বিদেশি সাংবাদিক ভরে আছে, এরকম সবার সামনে আপনি বেয়নেট চার্জ করে মারছেন। এটা এত নিন্দনীয় ঘটনা হয়েছিল। এখন এর লিগ্যাল পার্টটা দেখেন, ষোলোই ডিসেম্বরে ওখানে গেছে সারেন্ডার করতে। সারেন্ডার মানে সারেন্ডার আগে তো বলেই দিয়েছে আর যুদ্ধ করবো না আমরা, পাকিস্তান এটাই বলে জানাই দিচ্ছে, জানাই দিচ্ছে বলেই তো এটা আনুষ্ঠানিকতা ছিল, আনুষ্ঠানিকভাবে সারেন্ডার করার দিন ছিল। এমনি জানেন আপনি কোনো পক্ষ যুদ্ধে কোনো পক্ষ যদি বলে আমি আর যুদ্ধ করবো না, আমি সারেন্ডার করতেছি, আপনি এরপরে তাদেরকে রক্ষা করা, ফিজিক্যালি রক্ষা করা আপনার দায়িত্ব, যার কাছে সারেন্ডার, তাকে খাওয়া দাওয়া দেওয়া, চিকিৎসা দেওয়া, সুরক্ষা দেওয়া, প্রতিটা আপনার দায়িত্ব। ঠিক যেরকম ভাবে বাংলাদেশের কোনো বা যে কোনো দেশের কোনো আদ জেলখানা যেরকম ভাবে জেলখানার রোগীকে রক্ষা করতে রাষ্ট্রবাধ্য, খাওয়া দিতে রাষ্ট্রবাধ্য, সো যখন থেকে সারেন্ডারের প্রশ্ন এসে গেছে, আমি আমি আর যুদ্ধ করব না, এটা তো সারেন্ডার। এই কথা বলার পরে ওকে রক্ষা করার দায়িত্ব কিন্তু আপনার। সেই বিচারে দেখেন এখন কাদের সিদ্দিকীর কাজটাকে অন্যায় বলা হচ্ছে ষোলোই ডিসেম্বরে, কিন্তু খেয়াল করেন, কিন্তু দুই মাস আগে করছে, বাসায় গিয়ে মেরে দিয়ে আসছে, ওটা বিপ্লবী না, ওটা হিরো। এই তফাৎগুলো একটু বোঝার চেষ্টা করেন। আর ওই যে কাগজে লেখা থাকবে এত তারিখ থেকে এত তারিখ পর্যন্ত যা কিছু হত্যা হয়েছে, এই হত্যা নিয়ে কোনো আদালতে, বাংলাদেশের কোনো আদালতে, বাংলাদেশের কনস্টিটিউশনের অধীনের কোনো আদালতে এটা নিয়ে কোনো বিচার করা যাবে না। এতক্ষণ নিশ্চয়ই বুঝতে পারছেন লিগ্যাল পার্টটা কি, লিগ্যাল পার্টটা কেন ইম্পর্টেন্ট। এই কথা কেন এখন আনলাম এই বানিয়াচংয়ের ঘটনার সাথে। তাহলে হাসিনা এই ছত্রিশে জুলাই, ছত্রিশ জুলাই মানে টানা ছত্রিশ দিন ধরে ঘটনা হল জুলাই এবং আগস্টের পাঁচ তারিখ পর্যন্ত হাসিনা যে কটা লোক মারছে, এটা টোটাল একটা বানাইছে রাফলি ইউএনএ হিউম্যান রাইট কাউন্সিলের একটা গবেষণা, একটা তদন্ত এবং খুঁজে দেখা, সেই অনুযায়ী তাদের ধারণা, তাদের রিপোর্ট হলো চোদ্দশো প্লাস লোকজনকে হাসিনার পুলিশ, হাসিনার ছাত্রলীগ বা এই গুন্ডা বাহিনীগুলা মারছে যত লোককে, বা আর্মি যাদেরকে মারছে, এর টোটাল হলো চোদ্দশো প্লাস। এবং ওই রিপোর্টে ইউএন বলেছে তোমরা এই যারা যারা এই অপরাধে জড়িত, কমান্ড রেসপন্সিবিলিটি যাদের আছে, হাসিনা মেইন কমান্ডার, তার আন্ডারে আর্মি চিফ থেকে শুরু করে আরো যারা যারা পুলিশ, যারা যারা এই কাণ্ডে জড়িত ছিল তাদের সবাইকে তোমরা শাস্তির ব্যবস্থা করো, বিচার করে শাস্তি দাও, এবং শাস্তি দিয়ে কি করলা, কাদেরকে কি শাস্তি দিলা সেটা রিপোর্ট আমাদের কাছে সাবমিট করো। তাহলে এখন এই যে ছত্রিশ দিনে, ছত্রিশ জুলাইয়ের দিন পর্যন্ত এই যা কিছু হত্যা হয়েছে, এই সময় কেউ যদি এখন আপনাকে হত্যা করতে আসে, আপনি তাকে কম কমসে কম একটা আঁচড় খামচা খামচি তো দিতে পারছেন, দিচ্ছেন তো আসলে। এখন সে কি খামচা খামচি করছেন বলে আপনার বিরুদ্ধে মামলা করবে? কথা ভালো করে খেয়াল করে দেখেন, ঘটনা কোত্থেকে কোথায় যাচ্ছে খেয়াল করেন। আপনাকে যখন কেউ মারতে আসবে আপনিও তো তাকে মারবেন তো, আত্মরক্ষার জন্য মারবেন না? কিছু না পারলে ওর চোখে আঙুল ঢুকা দিবেন। এটা সিম্পলি আত্মরক্ষার জন্য মানুষ যা কিছু করে। এখন পরবর্তীকালে সেই লোক গেছে আপনার নামে মামলা দিতে যে আপনি আমার তার চোখে আঙুল ঢুকে দিচ্ছেন। এখন এই কেসটা কি হবে? তাহলে যে কোনো এই ধরনের যুদ্ধ, অভ্যুত্থান, বিপ্লব, এরকম যত ঘটনা ঘটে, ঘটনার পরে এই বিষয়ে বিচার করা যাবে না বলে একটা টাইম ফ্রেম দিয়ে এটাকে বন্ধ করে দেওয়া ছাড়া কোনো পথ নাই। কেন কথাটা তুললাম? এই যে অথর্ব ইউনূস এন্ড তার এই যে আসিফ নজরুল এন্ড যে গং, শুনি যে তারা টাকা পাচারকারী অলমোস্ট নয় জন বেধড়ক টাকা পাচার করছে হাসিনার মতন।
তারা এই ছত্রিশ দিনের ঘটনা নিয়ে কি করছে আইনগত দিক? উত্তর হলো যে তারা কিছুই করে নাই। কিছুই করে নাই বলে বানিয়াচঙ্গে একটা ছেলে বলছে যে জোসেফ ঠেলা বেশি বলে ফেলছে, কিন্তু সে দাবি করছে পাঁচই আগস্টের দিন বানিয়াচঙ্গে কি করছিল। ওখানের এক এসআই ছিল সন্তোষ গাঙ্গুলি না চৌধুরী, কেউ বলছে নয় জন মারছে, কেউ বলে না তিনজন মারছে, বাকিরা আহত ছিল। এই ঘটনার জন্য পুরা থানা ঘেরাও করছে বানিয়াচঙ্গের লোক। বহু বার্গেনিং চলছে, আর্মি অনেক চেষ্টা করছে ওই লোকগুলোকে বাঁচাইতে, কিন্তু রাস্তার মানুষদের একটাই দাবি, এই যারা আমাদের লোককে এরকম মারছে তাদেরকে বাইরে নিয়ে আসা, আমরা তাদেরকে চালাবো। এবং তারা শেষ পর্যন্ত বহু বার্গেনিং এর পরে রাত্রিবেলা তারা ওই ইয়ে এসআই কে সহ আর কিছু লোককে বোধহয় মারছে বা আহত করছে। এখন আপনি কি এই বানিয়াচঙ্গের ঘটনার জন্য, যেহেতু সে হিন্দু ছেলে, হিন্দু এসআই, এই জন্য কি সিম্প্যাথেটিক হয়ে যাবেন? সিম্প্যাথেটিক হতে পারছে কেন? আসিফ নজরুল কোথায় আপনি এখন এ বিষয়ে? ইউনূস সাহেব আপনি কোথায়? এই ছেলেটাকে কালকে পুলিশ অ্যারেস্ট করছে, বাসায় থেকে ধরে নিয়ে আসা, এবং এই ঘটনাকে দিয়ে ভাণ্ড ফেটে গেছে। এর মানে হলো এই যে নাহিদরা কাদেরকে ক্ষমতায় বসাইছে, এই ইউনূস এন্ড গং এরা কারা, যারা ছত্রিশ দিনের কাণ্ড কারখানা সম্পর্কে কোনো প্রোটেকশন, লিগেল প্রোটেকশন তৈরি করতে পারে নাই। ঘটনা এখানে শেষ না, আরো মারাত্মক। এই জিনিসটাকে ব্যাপকভাবে ফুলায় ফাঁপায় তুলছে প্রথম আলো। প্রথম আলো ইন্ডিয়া হাসিনা ওয়েট করে বসে আছে কখন তারা এই জিনিসটাকে উল্টে দিতে পারবে। উল্টে যারা যারা মারছে তাদেরকে আপনার আসামি পড়বে, মামলা দিবে কি করে? প্রথম আলো সেটা গ্রাউন্ড প্রিপেয়ার করছে কালকে এই ঘটনাটাকে দিয়ে। এই যে ছেলেটা দাবি করেছে, তাহলে যে এই ছেলেটা নিশ্চয়ই এসআইকে মারার লোক, থানায় আগুন দেওয়ার লোকটা এই ছেলে, তাহলে ওই ছেলের নাম মামলা দাও। এর গ্রাউন্ড প্রিপেয়ার করছে, বয়ান তৈরি করতেছে। আর ইউনূস সাহেব আর আমাদের এইসব উপদেষ্টারা, বিরাট বিরাট ক্ষমতাধর উপদেষ্টারা, তারা এটা এনজয় করতেছে। বাবা কি মজা, তারা কি ক্ষমতাবান। হ্যাঁ, তা আপনারা চাঁদা তুলে রাখেন প্রথম আলোর কাছ থেকে, ও আর এনডিবি রয়ের কাছ থেকে চাঁদা পেয়ে যাবেন, অসুবিধা কি? আপনাদের একটা এস্কেপ রুট ইনশিওর করবে ওরা, এক্সিট করে দিবে আপনাদেরকে। আপনারা বসে আছেন কেন? তাহলে বানিয়েছেন ঘটনার সিম্পল একটা, এক ছেলে থানায় গিয়ে ওসিকে হুমকি দেওয়ার বিষয় না, এটা এর ভিতরে কত কিছু লুকায় আছে দেখেন।
তাহলে কোশ্চেন হচ্ছে যে ছত্রিশ দিনের কাহিনীর জন্য যারা যারা নিজেও আত্মরক্ষার্থে পুলিশের বিরুদ্ধে মারছে, হাত লোকের বিরুদ্ধে মারামারি করছে, বেশিরভাগই পারে নাই কিছু। এই প্রথম আলোয় কিন্তু পাবলিকের ছোট ছোট মোবাইল ফোনে রেকর্ডিং এর যে দৃশ্যটা, সাভার থেকে লোক আসছিল যারা ওই পাঁচই আগস্টের দিনে, সেই ছড়িয়ে থাকা ভিডিওগুলাকে কম্পাইল করে একটা ভিডিও বানায়, টোটাল ভিডিও বানায় প্রায় এক ঘন্টার। ওই ওই ভিডিওর মধ্যে দেখবেন আপনার কি আছে, ঠিক পাঁচই আগস্টে কি হয়েছিল। সাভার থেকে আসতেছিল, মাঝখানে পড়ছে জাহাঙ্গীর, এরপরে এটা আরো এক্সপান্ড করছে। তারা পুরা সাভারের দিকে যতগুলা আট দশতলা বাড়ি আছে, বাড়ির ছাতে উঠে বোমা মারছে, গুলি করছে। এরপরে বীর দর্পে তারা শহরে ঢুকে গেছে, পুরা গোষ্ঠীটা একসাথে, পুলিশের গোষ্ঠী, পুলিশের যতগুলো যত ধরনের ডিপার্টমেন্ট আছে তারা সব এর মধ্যে দিয়ে ঢাকা ঢুকছে। কোথায় গেছে এরপরে কেউ জানে না। এইভাবে তারা গুলি করতে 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 তারা শহরে ঢুকছে। এটা কে বিচার করবে, কি বিচার হবে? এটাও কি হাসিনা র ইন্ডিয়া রা মিলে, প্রথম আলো মিলে এটা কি একবার ইয়েদের নামে দোষ দিবেন? তাহা তারা তো আত্মরক্ষাতে গুলি করছে, এটা বয়ান দিবেন? আসিফ নজরুল এটাকে সাফাই দিয়ে দিবেন? ভালোই তো করলেন, এখন পর্যন্ত কোনো আইন কানুন মান নাই এটা নিয়ে। প্রথম আলো রেডি হয়ে আছে, খালি একটু সুযোগ পাইলে হলো। আমরা এইবার ছত্রিশ দিনের কাহিনীর উপলক্ষে যারা যারা পুলিশ মারছে, যারা যারা উল্টা রাস্তা আন্দোলন করছে, তাদেরকে হত্যা মামলা আসামি বানাবো। কি মজা না, কি সুন্দর আমরা একটা ইউনূস সাহেব বানাইছি না। এই জন্য আমি বারে বারে বলছি, এই যে নাহিদ এটা বোকা, ও জানে না যে ও হবে খুনের এক নম্বর আসামি, কারণ সে ঘোষিত তো ওই আন্দোলনের নেতা। আন্দোলনের নেতা হইতে তো খুব মজা লাগছে। এখন সে এখনো বুঝে নাই। আচ্ছা, এরপরে দেখেন সবাই মিলে এখন নেচে কুদে জড়ো হয়েছে, কে কি করে এমপি হবে। দেখেন সবার মুখের সামনে, ওই কুত্তার সামনে যেমন একটা মাংসের টুকরা ঝুলাই দেয় না, এরকম ভাবে সবার নাকের সামনে একটা এমপির লোভ ঢুলে দেওয়া হয়েছে, আর সেগুলো নিয়ে সবাই মেতে আছে কে এমপি হইতে পারবে। কিসের ছত্রিশ দিনের জুলাই হত্যাকাণ্ড, কারো কোনো হুঁশ নাই। কে কয় টাকা কামাইছে আর কে এখন একটা এমপি পদ বাগায় নিতে পারবে, তারই প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। এটাই বাংলাদেশের রাজনীতি এখন।
এখন কি বুঝতে পারতেছেন বানিয়াচংয়ের ঘটনাটা কি আসলে, পিছনে কি লুকায় আছে? কেউ একজন সাংবাদিক ওই বানিয়াচংয়ের ঘটনাটা, ওই দিনের ঘটনা সে ফেসবুকে যে লিখছিল ওটা ছাপাই দিচ্ছে। দেখেন চব্বিশ সালের ঘটনা, ওটা পাঁচই আগস্টের এই আমলে গতকালকে সে এটা ওখান থেকে ইয়েটা নিয়ে স্ন্যাপশটটা নিয়ে এটা দিয়ে দিচ্ছে। ওখানে দেখেন অন্তত এক বছর আগেকার ভাষ্য, ওটা তো এখন লেখার উপায় নাই, ওই ভাষ্যের মধ্যে কি লেখা আছে দেখেন। তাহলে বানিয়াচংকে কি করে দেখবো আমি? আবার ওই ছেলেও, যে ছেলে এটা নিয়ে থানায় গিয়ে বসে এরকম কথা বলেছে, সে হচ্ছে খুব সৎ, কারণ সবাই তো এমপি পিছনে দৌড়াইতেছে, তাকেও তো কিছু একটা খাইতে হবে, পাইতে হবে। সে ওখানে এই কাণ্ডটা করছে আওয়ামী লীগের এক ছেলেকে রক্ষা করতে গিয়ে, এবং জাস্টিফিকেশন দিচ্ছে আগে আওয়ামী লীগ করা কি খারাপ, কোনো হুঁশ নাই। মানে এখন আওয়ামী লীগ আমি রক্ষা করবো করে ওর কাছ থেকে টাকা নেবো। দেখেন কি অবস্থা দাঁড়াইছে এটা। এইভাবে সবাইকে টাকার লোভ দেয়, অর্থের লোভ দেখে আউলায় দেওয়া হয়েছে। এবং কে কি সুবিধা পাইলো, আমার কি লাভ, সবাই আমার কি লাভের মধ্যে ব্যস্ত হয়ে গেছে। আর এই দিক ভিতর দিয়ে বানিয়াচংয়ের ঘটনা কিভাবে কি মেসেজ নিয়ে আসতেছে এটার দিকে একটু তাকান। সবাইকে বলবো সেদিকে একটু মনোযোগ দিয়ে দুই মিনিট একটু চিন্তা করতে। Thank you.